এগুলো স্পেনের অলিভ অয়েল তেল বলে বিক্রয় করছেন। আমরা এই ধরনের কারখানা অনেকগুলো ধ্বংস করে দিয়েছি। যে প্রতিষ্ঠানে কোনো ঠিকানা দেওয়া থাকে না, সেটা চুরি করে পণ্য উৎপাদন করে এরা, প্রতারণা করে খুব গোপন জায়গায় কারখানা করে এগুলো তৈরি করে, আপনারা সেগুলো বিক্রয় করে দিয়ে তাদেরকে সহযোগিতা করেন।
জানি না, এই চাই দুই একজন যে
জানেন না কিন্তু মানুষের তো ক্ষতি করছেন। মানুষের যে স্কিন ক্যান্সার হয়ে যাচ্ছে এই তেলগুলো ব্যবহার করার কারণে।
জি স্যার।
আপনি এটা নিশ্চিত হবেন না আপনি ভেজাল মাল বিক্রয় করছেন না ভালো মাল বিক্রয় করছেন?
স্যার গ্রিন টাচের মাল তো মোটামুটি সবই কর না,
আপনি কি শুধু মুনাফার জন্য ব্যবসা করবেন? এটা কোথা থেকে বের করলাম? আপনার ফ্রিজ থেকে বের করলাম, যেটার মেয়াদ শেষ হয়ে গেছে গত মাসে। এগুলো নিম্নমানের পণ্য, কেন রাখেন এগুলো? কোন ঠিকানা দেওয়া আছে প্রতিষ্ঠানের? এগুলো স্পেনের অলিভ অয়েল তেল বলে বিক্রয় করছেন। আমরা এই ধরনের কারখানা অনেকগুলো ধ্বংস করে দিয়েছি। এগুলো স্পেনের তেল না, বাংলাদেশেই বিভিন্ন প্রতিষ্ঠানে অবৈধভাবে তৈরি করা হয়।
আমাদের কাছে কোম্পানি আছে তো green touch
ঠিকানাটা দেখান আমাকে।
মার্কেট বাই ডিস্ট্রিবিউশন আমাদের,
স্বনামধন্য প্রতিষ্ঠান হলে তার ঠিকানা থাকবে। ঠিকানা আছে কোথাও? লিখে দিয়েছেন প্রোডাক্ট অফ স্পেন। এটা কি স্পেনে তৈরি হয়েছে?
সেগুলোকে আমরা তো বানাই না, আমরা কোম্পানিতে যা আসে কোম্পানি আমাদের কাছে আসে,
তাহলে কেন বিক্রয় করেন আপনারা এগুলো? তাহলে কেন বিক্রয় করবেন এই ভেজাল তেলগুলো?
স্যার ওগুলো আমরা তো জানি না, আইসা বলে যে না স্যার এসব বিষয় তো আমরা জানি না, এই চাই দুই একজন যে
আপনারা যেহেতু ব্যবসা করেন আপনারা সব জানেন। যে প্রতিষ্ঠানে কোনো ঠিকানা দেওয়া থাকে না, সেটা চুরি করে পণ্য উৎপাদন করে এরা, প্রতারণা করে খুব গোপন জায়গায় কারখানা করে এগুলো তৈরি করে, আপনারা সেগুলো বিক্রয় করে দিয়ে তাদেরকে সহযোগিতা করেন।
কোম্পানিতে দিয়ে দেয় আমাদের
আপনি লিখে রেখেছেন প্রোডাক্ট অফ স্পেন, এটা কি প্রোডাক্ট অফ স্পেনের? কোনো ঠিকানা দেওয়া আছে? ডায়মন্ড কসমেটিক্স প্রোডাক্টস, কোনো ঠিকানা আছে কোথাও?
লেখা স্যার
একটা লেবেল তৈরি করে লাগিয়ে দিচ্ছে।
আমরা জানি না স্যার।
রাখেন এখানে। জানেন না কিন্তু মানুষের তো ক্ষতি করছেন। মানুষের যে স্কিন ক্যান্সার হয়ে যাচ্ছে এই তেলগুলো ব্যবহার করার কারণে। কোনো ঠিকানা দেওয়া নাই, বলছেন প্রোডাক্ট অফ স্পেন। স্পেনের অলিভ অয়েল তেল এটা স্পেন থেকে আপনার এখানে কিভাবে আসলো?
এটা স্যার গ্রিন টাচ কোম্পানি দেয় স্যার, এই স্যার গ্রিন টাচ কোম্পানি দেখেন, এটা আমাদের দিচ্ছে গ্রিন টাচ কোম্পানি, এটা তো আমরা তো জানি না, এটা কোম্পানি আসে ওরা মার্কেটিং করে গ্রিন টাচ কোম্পানি দিচ্ছে, এটাও যদি বলে স্যার আমরা তো
সরাসরি এসেছে? কিন্তু আপনাদেরকে তো জানতে হবে, আপনি জিজ্ঞাসা করবেন না, আপনার মাধ্যম থেকে তো জনগণের কাছে যাচ্ছে।
স্যার গ্রিন টাচের মাল।
তাহলে আপনি তো একটা মাধ্যম, আপনি এটা নিশ্চিত হবেন না আপনি ভেজাল মাল বিক্রয় করছেন না ভালো মাল বিক্রয় করছেন?
জি স্যার। স্যার গ্রিন টাচের মাল তো মোটামুটি সবই কর না, মুনাফা কেন ভালো এবং ইটের জন্য গ্রিন টাচের মাল স্যার কোম্পানি স্যার,
আপনি কি শুধু মুনাফার জন্য ব্যবসা করবেন? এটাতে দেখেন, এটা ঠিক আছে, আমদানিকারকের ঠিকানা সহ স্টিকার দেওয়া আছে। এটা কোথা থেকে বের করলাম? আপনার ফ্রিজ থেকে বের করলাম, যেটার মেয়াদ শেষ হয়ে গেছে গত মাসে। এখানে আরো বিপুল পরিমাণ ওষুধ আছে, এগুলো কোনোটা 2023 সাল, কোনোটা 2022 সাল মেয়াদ শেষ হয়ে গেছে।
কোম্পানি ফোন দিতে পারে, ওরা একটা শিডিউল মতো স্যার নেয়।
না, এটা আমরা শুনবো না।
দেখা স্যার আমি এই হেলথ কোম্পানি চাইলে ফোন দিতে পারি স্যার।
পাশাপাশি আপনার এখানে যে বিপুল পরিমাণ, এটা ঠিক আছে, এটা সরান। ফিজিশিয়ান স্যাম্পল আপনি বিক্রয় করছেন।
স্যার
আপনার যে পণ্যটা বা ওষুধটা সঠিক আছে সেটা কিন্তু আপনাকে আমি বলেছি যে এগুলো ঠিক আছে, কিন্তু এইগুলো কেন আপনি ব্যত্যয় ঘটাচ্ছেন? আপনি যে নিম্নমানের তেল বিক্রয় করাই তাকে সহযোগিতা করছেন মাধ্যম হয়ে। কিন্তু আপনাকে তো জানতে হবে, যারা ভোক্তা তারা তো কারখানায় ক্রয় করতে যায় না, আপনার মাধ্যমে তারা ক্রয় করে।
এটা রাখেন খবর স্যার, যেহেতু এখন জানলাম আমি তো স্যার হিসাবে স্যার জি স্যার জি স্যার জি জি স্যার
আপনি স্পেনের অলিভ অয়েল তেল বলে বিক্রয় করে দিচ্ছেন, এটা অ্যাকচুয়ালি অলিভ অয়েল তেল না, কেমিক্যাল দিয়ে অলিভ অয়েলের ফ্লেভার দিয়ে বানানো হয়েছে, আপনি সেগুলো বিক্রয় করছেন। যদি একজন কাস্টমার কেনার পর এটা ব্যবহার করার পর তার স্কিন ক্যান্সার হয়, চিকিৎসা করতে করতে তার লাখ লাখ টাকা খরচ হয়ে যাবে, এই দায়ভার আপনি নেবেন?
আপনার কাছে নিম্নমানের পণ্য কোম্পানি থেকে দিয়ে যাচ্ছেন, আপনি বিক্রি করে দিচ্ছেন।
স্যার আমরা তো কোম্পানির উপর ডিপেন্ড, আমরা তো
প্রসিকিউশন দেন, 51 ধারা দেন, মেয়াদ উত্তীর্ণ ওষুধ, আর 45 ধারা দেন ফিজিশিয়ান স্যাম্পল। আপনার এখানে আমরা চেক করলাম, আধা ঘন্টা ধরে চেক করলাম, আধা ঘন্টার ভিতরেই এতগুলো ফিজিশিয়ান স্যাম্পল পেয়েছি। আপনি প্রথমে কিন্তু অস্বীকার করেছেন আপনার কাছে কোনো ফিজিশিয়ান স্যাম্পল নাই। আমরা চেক করে এগুলো বের করলাম, আপনার ফ্রিজ থেকে মেয়াদ উত্তীর্ণ ওষুধ বের করলাম, নিম্নমানের ভেজাল স্পেনের নাম দিয়ে অলিভ অয়েল তেল যেটা কোম্পানি বের করেছে, আপনারা তাদেরকে সহযোগিতা করে বিক্রয় করে দিচ্ছেন।
স্যার দুই একটা স্যার আমরা
এই তিনটি অপরাধ পেয়েছি। এই অপরাধগুলো আপনার এখানে সংগঠিত হয়েছে, আপনি এটা স্বীকার করেন?
জি স্যার,
ভবিষ্যৎ করণীয় কি আপনার? আপনাকে এই বিষয়গুলো অধিক সতর্ক থাকতে হবে, সংশোধন করতে হবে।
ঠিক আছে স্যার। এই যে আপনি বললেন যে স্যার বিপুল পরিমাণ স্যার এক্সপায়ার, এটা আমি বললাম। এখন কোম্পানি স্যার আমি প্রতিদিনই বলি নেওয়ার জন্য। এই যে আজকেও আমি দুই কোম্পানির সাথে যোগাযোগ করছি, তাই ভাই এখন নিচ্ছে না, 10 দিন পরে দেন বা 20 দিন পরে দেন বা এক মাস পরে নিচ্ছে স্যার।
কিন্তু 2 বছর ধরে মেয়াদ উত্তীর্ণ ওষুধ কেন সংরক্ষণ করবেন আপনার এখানে?
আমি তারপরে এমনকি স্যার এমন কোনো কোম্পানি আমরা না বলি, প্রতি আমাদের স্যার রাখলে দিলে তো আমাদের টাকাটা ফিডব্যাক আবার অন্যটা কোম্পানির মাল আমাদের দিবে, তো ওরা তো স্যার দিচ্ছে না, এটা কি হবে বলেন?
সেক্ষেত্রে সেটা আপনি রেজিস্টার মেনটেন করবেন, রেজিস্টার মেনটেন করে একটা ঢাকনা বন্ধ পাত্রে সংরক্ষণ করবেন।
হ্যাঁ হ্যাঁ স্যার, যা স্যার ছিল এটা তো আমরা দেওয়ার জন্য ওগুলো থেকে বের করছি স্যার।
কিন্তু আপনি এখানে এগুলো যেখানে রেখেছেন সেখানে ভালো ঔষধও কিন্তু আপনার আছে।
হ্যাঁ স্যার, ওরা স্যার আমরা দেওয়ার জন্যই রাখছি। যেমন স্যার সব কোম্পানি মন থাকে না, যেমন হেলথ কেয়ার আসছে, ভাই তোমার এক্সপ্রেস নিয়ে যাও, ভাই এখন না নিবো, আগামী মাসে এই মাসে নিবো না, তখন ওই স্যার এটার জন্য হচ্ছে স্যার আমি জমে থাকে
সেক্ষেত্রে আপনি কেন রেজিস্টার মেনটেন করলেন না, কেন একটা ঢাকনা সংবলিত পাত্রে রাখলেন না, আপনি এলোমেলো কেন রেখে দিলেন?
দেওয়ার জন্য স্যার রাখছি স্যার।
আপনি এলোমেলো 2 বছর ধরে দিতে পারেন নাই, আপনি এখন এলোমেলো রেখে দিয়েছেন।
এই যে আবার কবে মানে 7-8 দিন হয়েছে স্যার ওগুলো বের করছে, আবার যে কোম্পানি তাদের দেওয়া জন্য ডিসেম্বরে সব মালগুলো নেয় স্যার, ডিসেম্বরে সবগুলো নেয়।
পাশাপাশি এগুলো করতেছেন। আজকে সতর্কতামূলক আপনাকে 20,000 টাকা জরিমানা করা হলো।
জি স্যার,
ভবিষ্যতে এই বিষয়গুলো সতর্ক থাকবেন, এই ধরনের অপরাধ যেন আপনার এখানে সংঘটিত না হয়। এমআরপির জায়গাটা স্টিকার লাগানো, আপনি কত করে বিক্রয় করবেন? কোনো মূল্য দেওয়া না, এটা তো বিক্রয়ের জন্য না। আপনি কেন কমার্শিয়ালি বিক্রয় করছেন এগুলো? ফিজিশিয়ান স্যাম্পল। ফ্রিজের তাপমাত্রা কত আছে? ফ্রিজ কি নষ্ট?
জি না, আমার সাধারণ তাপমাত্রা
এখানে কি রেখেছেন? এগুলো কি খাবার আর ওষুধ এক ফ্রিজে রাখা যায়? খাবার এবং ঔষধ এক ফ্রিজে কিভাবে রেখেছেন? এখানে খাবার রেখেছেন কেন আপনি?
এই মাসে ঈদ,
নভেম্বর মাসে মেয়াদ শেষ হয়ে গেছে, তাই ফ্রিজে কেন রেখেছেন?
জি 3 মাস
23 সালে মেয়াদ শেষ হয়ে গেছে, এখনো কোম্পানি দিতে পারেন না, এখন 24 সাল শেষের দিকে।
কোম্পানি
23 সালে 22 সালে মেয়াদ শেষ হয়ে গেছে, এগুলো এখনো আপনি ভালো ওষুধের পাশে সংরক্ষণ করে রেখেছেন। কমার্শিয়াল খুবই এলোমেলো করে রাখা। Physician sample not for sale, সব এক জায়গায় রাখেন। যে স্যাম্পল কেন বিক্রয় করছেন? লাইসেন্সে কি লেখা আছে? শর্তগুলো পড়েছেন? অনুমতি আছে? আছে কি না অনুমতি আপনাদের? স্যাম্পল বিক্রি করার অনুমতি আছে? ফ্রিজের তাপমাত্রা কত আছে? ফ্রিজ কি নষ্ট?
জি না, আমার সাধারণ তাপমাত্রা
এখানে কি রেখেছেন? এগুলো কি খাবার আর ওষুধ এক ফ্রিজে রাখা যায়? খাবার এবং ঔষধ এক ফ্রিজে কিভাবে রেখেছেন? ফ্রিজে তো ব্যবহার বিধি আছে, এখানে খাবার রেখেছেন কেন আপনি?
ইনসুলিনের পাশাপাশি এগুলো দিয়ে তিন চার।
ইনসুলিন কোথায়? ফ্রিজের তাপমাত্রাও ঠিক নাই আপনার।
অবহেলা আছে আপনাদের। ফার্মেসি ব্যবসা যেভাবে পরিচালনা করার কথা সেভাবে করছেন না।
স্যার এগুলো স্যার নতুন স্যার, রানিং স্যার, স্যার আমরা মহল্লা রাখিনি এগুলো।
মহল্লা দেখে তো বেশি সেন্সিটিভ, মহল্লার মানুষজন হঠাৎ করে আসবে, একটা ওষুধ কিনবে, তাদেরকে যদি আপনি মেয়াদ ওষুধ দিয়ে দেন বা স্যাম্পল বিক্রয় করেন, এটা তো ঠিক না।
না স্যার আমরা ওই কাজ স্যার কত সম্ভব। জি স্যার। না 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 স্যার, স্যাম্পল স্যার সব দোকানই মোটামুটি রাখে স্যার।
আপনার কথাটা আপনি বলেন, আপনি কেন রেখেছেন?
জি স্যার।
ফ্রিজ এবার চলছে, এতক্ষণ বন্ধ ছিল।
জি, এটা হলো হাওয়া নেয়, যখন ওর দরকার হয় তখন নেয়, যখন দরকার না ছেড়ে দেয়, এটা কোনোই নেই।
তো একই ফ্রিজে আপনি ওষুধ রেখেছেন, খাবার রেখেছেন, রাখতে পারবেন? পারবেন না। সাপোজিটরি, সব এক জায়গায় করেন। কি এটা? মায়োসুলিন পেনসেট 3 কার্টিজ, ডায়াবেটিস পেশেন্টদের কাজে লাগে।
মাসে এই মাসে ঈদে
নভেম্বর মাসে মেয়াদ শেষ হয়ে গেছে।
এই গত মাসেই তো। জি 3 মাস স্যার আমরা কেন রানিং দেই না, চেক দিয়ে আবারই করবো।
তাই ফ্রিজে কেন রেখেছেন?
এখন তো আবার 1 মাস শুরু হয়েছে না।
চেক দিবেন,
জি আমরা আবার চেক, আমরা প্রতি মাসে একবার চেক দিয়ে গেলাম স্যার। আজকে স্যার দুটো আমি ছিলাম অসুস্থ, আমিও জ্বর।
অপরাধ হলে স্বীকার করবেন, শুধু শুধু অজুহাত দাঁড় করাবেন না।
হ্যাঁ স্যার এটা না না আমি আমরা স্যার হ্যাঁ আমি এত স্যার দিতে পারবো না
আপনার অসুস্থর সঙ্গে মেয়াদ ওষুধ বিক্রয়ের সম্পর্ক কি? খাবার রেখে দিয়েছেন এখানে, ওষুধের সঙ্গে কেন খাবার রাখবেন?
স্যার, জুস এসেন্সিয়াল
বাইরে রাখবেন এগুলো। ভিতরে কি আছে?
ভিতরে এক্সপায়ারি।
ডক্টর বসে কোনো?
না স্যার, আগে বসতো, এখন চেম্বার ছোট করার পরে
দেখি লাইট আছে না? লাইট জ্বালিয়ে দেন। এগুলো কি এক্সপায়ার্ড?
না না এইগুলো কি স্যার
তাহলে আপনার উনি যে বলতেছে ভিতরে সব এক্সপায়ার্ড ওষুধ রাখা,
কই এগুলো এগুলো স্যার ওগুলো বলেন, এগুলো তো আমরা ওখানে রাখা জায়গা নাই, তো এখানে রাখি।
এখানে এইভাবে রেখেছেন কেন?
কোম্পানি দিতেছে আস্তে আস্তে করে
আপনি তো এটা কার্টুন করে রাখবেন বা ঢাকনাযুক্ত কোনো বালতিতে রাখবেন, এইভাবে কেন রাখছেন?
স্যার। এই যেমন কিন্তু আসে না,
আপনি খোলামেলা কেন রাখবেন?
ঠিক আছে কোনটা
কোম্পানিকে দেওয়ার জন্য রেখেছেন, কবে কত থেকে রেখেছেন?
জি জি জি
এটা 23 সালে মেয়াদ শেষ হয়ে গেছে, এখনো কোম্পানিকে দিতে পারেন না, এখন 24 সাল শেষের দিকে, 24 সাল শেষের দিকে 23 সালে মেয়াদ উত্তীর্ণ ওষুধ, তাহলে আপনি এখানে কেন রেখেছেন?
কোম্পানি স্যার বলতেছে
আলাদা চেম্বার করে রাখবেন। এখানে তো ভালো ওষুধ রেখেছেন না এই পাশের চেম্বারে?
এইটাই স্যার আলাদা চেম্বার স্যার রাখি স্যার।
এদিকে তো সব ভালো ওষুধ রেখেছেন। 23 সালে মেয়াদ শেষ হয়ে গেছে, এটা বাইরে নিয়ে আসেন,
স্যার এগুলো স্যার অনেকে ধরতে পারবেন স্যার, এগুলো তো ধরে না, দেওয়ার জন্য স্যার এগুলো রাখা হয়েছে, এগুলো সব তো স্যার দেওয়ার জন্য রাখা হয়েছে স্যার।
বাইরে নিয়ে আসেন। কিন্তু আপনি বালতি করে রাখবেন আপনি।
বালতি স্যার কয়টা মধ্যে দেবো স্যার? কই স্যার বালতিটা কই স্যার?
এত কেন জমছে? আপনি সবগুলো বাইরে বের করেন, সবগুলো বাইরে বের করেন, যত ব্যাগ আছে সব বাইরে বের করেন।
আপনি কোম্পানির কথা
23 সালে 22 সালে মেয়াদ শেষ হয়ে গেছে, এগুলো এখনো আপনি ভালো ওষুধের পাশে সংরক্ষণ করে রেখেছেন। দেখেছেন অবস্থা? এটা তো একটু মফস্বল এলাকার ফার্মেসি, এখানে তো আরো সেন্সিটিভ থাকতে হবে। ফিজিশিয়ান স্যাম্পল, এখানে তো ফিজিশিয়ান স্যাম্পল, ফিজিশিয়ান স্যাম্পল, এগুলো কি আপনার বিক্রয়ের জন্য? তাহলে কেন এগুলো বিক্রয় করেন? ফিজিশিয়ান স্যাম্পল, ওনাকে ডাক, এদিকে আসেন। এমআরপির জায়গাটা স্টিকার লাগানো, আপনি কত করে বিক্রয় করবেন? কোনো মূল্য দেওয়া না, এটা তো বিক্রয়ের জন্য না। আপনি কেন কমার্শিয়ালি বিক্রয় করছেন এগুলো? আপনার লাইসেন্সে কি লেখা আছে? আপনি যে ড্রাগ ডিপার্টমেন্ট থেকে যে লাইসেন্সটি নিয়ে আসছেন সেখানে কি লেখা আছে? লাইসেন্স দেখান। 6 নম্বর শর্তে কি লেখা আছে?
বিক্রয় যাইবে না।
যাইবে না। তাহলে কেন করছেন?
স্যার, এটা তো স্যার আমরা কম দামে কিনে একটু বেশি, একটু কম দামে বিক্রি করি, কম না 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 বেশি দামে কম দামে বিক্রি করি।
কম দামে কিনে বেশি দামে বিক্রি করেন,
দেখা যাচ্ছে এটার দাম আছে 50 টাকা, আমরা 35 টাকা সেল দিয়ে ফেলাই।
মুনাফা বেশি হয়।
হ্যাঁ, হয়তো 42 টাকা হয়তো কেনা পড়ে।
কিনেছেন কতই? তাহলে এই কাজগুলো কেন করছেন?
হ্যাঁ স্যার, এটা তো স্যার আমরা কিনে একভাবে।
আপনার তো লাইসেন্স স্পষ্ট বলা আছে আপনি কি করতে পারবেন কি পারবেন না।
জি।
আপনি লাইসেন্সের শর্ত ভঙ্গ করলেন।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।